আপনি কি জানেন খেলোয়াড়দের মধ্যে সর্বোচ্চ ধনীর তালিকায় কে কে আছে? ক্রীড়াবিদরা বিভিন্ন বিজ্ঞাপন, ব্যবসায়িক চুক্তির ভিত্তিতে সবচেয়ে বেশি আয় করে থাকে। আজকে আমরা পৃথিবীর সর্বোচ্চ পাঁচজন পারিশ্রমিকপ্রাপ্ত ক্রীড়াবিদ সম্পর্কে জানব। পৃথিবীর সেরা ৫ নম্বরে আছে যুক্তরাষ্ট্রের বংশোদ্ভূত লেব্রন জেমস, যিনি বাস্কেটবল খেলে ১৭৪ কোটি মার্কিন ডলার আয় করেছেন। এই তালিকার সেরা ৪-এ আছে যুক্তরাষ্ট্রের বংশোদ্ভূত আর্নল্ড পালমার, যিনি গোলফ বল খেলে ১৭৬ কোটি মার্কিন ডলার আয় করেছেন। এই তালিকার সেরা ৩-এ আছে ফুটবল জনপ্রিয় তারকা পর্তুগালের বংশোদ্ভূত ক্রিস্টিয়ানো রোনালদো, যিনি ফুটবল খেলে ১৯২ কোটি মার্কিন ডলার আয় করেছেন। এই তালিকার সেরা ২-এ আছে যুক্তরাষ্ট্রের বংশোদ্ভূত টাইগার উডস, যিনি গোলফ বল খেলে ২৬৬ কোটি মার্কিন ডলার আয় করেছেন। এই তালিকার সেরা ১-এ আছে পৃথিবীর সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত ক্রীড়াবিদ যুক্তরাষ্ট্রের বংশোদ্ভূত michael jordan, যিনি বাস্কেটবল খেলে ৩৭৫ কোটি মার্কিন ডলার আয় করেন।